जो बैसा नङकमा निसलाई अलैदा ठै तगो जान विगो अब लोकर बसागो थै दर अव थै रखाके मुसा जङ्जल लिङ्गिया आगोरतला पौनिगमी 39 नम्बर वार्ड ल लुवाजिमङ लुवािज तुविर चङ्गेरि नो कक् मन्त्र डाक्टर मणिक सहा আগরতলা পুরগম উনচল্লিশ নম্বর ওার্ড নিয়ে লিমগর সঙ্গ্রসাল সংসাজাকা কৈরিমু শ এদি নগরী উনচল্লিশ নম্বর ওয়ার্ড নিয়ে কমিউনিটি হল ও সংসাজাকা আর থুমুমু শিবর জং রেখা মন্ত্রীক্র ডর মানিক সাহা মানজাকা আগরতলা পুরগম মেয়র দীপক মজুমদার উনচল্লিশ নম্বর ওয়ার্ড নিয়ে করপোরেটর অলক রায়নো কবি কবীর হয়ে তৈরিমু শবির জামু পান্ডাব ও কক নারা থাকে মন্ত্রীগ্র শাখা থী রুমু নত হজা নামক থামু মানিয়া হাতেও থ পাই মানিয়া যতনী বর্ষাগা নাঙ্ককমা জরাতে খৈ আলাইদাই থি তঙ্গ আবনি ভাগে জরানি বিশঙ্গ বড় রকনি বর্ষাগত থি দরাবৈ থঙ্গ আবাই নহ থই রেখান কে জঞ্জাল আঙ্গিয়া থই রেখান কা কে শাক মাংনি বাকি কা হাম আমাদের ভাবতে হবে যে রক্ত তীরে নিজ শরীরের জন্য ভাব কারণ যখন রক্ত দেওয়া হয় সাথে সাথে কিন্তু রিজেনিট হয় নিজ শরীরের মধ্যে আবার নতুন করে 유닛 케이스에 들어오게, 허락 부르의 색감이 허락나 못한게 맞아. 티어 마자리 티어 나이로크는 비숑코 케이사 캉햄 완숙뭉 파요. 면치역사 아슬아줘도는 티어 다니오버스 강고 아고이 파이나 코이뭉이야 퍼카. তৈরু মূল শির আসাল তৈরোলাইমা নুজাকা খাবার সাায়মানের বিসংতিকে মন্ত্রক নকি ক নারৈীরাই রক খাবার সিপোর্ট নিউজ টুডে